আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। গত ক্লাসে আমি তোমাদের সাথে অনুশীলনী দুই দশমিক একের সবগুলো অঙ্ক করিয়েছিলাম। যারা ভিডিওটা দেখো নাই তারা তাড়াতাড়ি ভিডিওটা দেখে নিও। আজকে আমি তোমাদের সাথে অনুশীলনী দুই দশমিক দুই এর অনুশীলনীর অঙ্কগুলো নিয়ে আলোচনা করব। আজকের ক্লাসে আমরা অনুশীলনীর সাত, আট, নয় এবং দশ এই চারটি অঙ্ক নিয়ে আলোচনা করব। তো দেরি না করে আমরা অঙ্কগুলো শুরু করি। তো প্রথম অঙ্কটি হচ্ছে বার্ষিক দশ পার্সেন্ট মুনাফায় আট হাজার টাকা, তিন বছরে চক্রবৃদ্ধি মূলধন নির্ণয় করো। অনুশীলনী দুই দশমিক এক ছিল তোমাদের সরল মুনাফা, আর অনুশীলনী দুই দশমিক দুই হচ্ছে তোমাদের চক্রবৃদ্ধি মুনাফা। তো তোমরা সকলেই চক্রবৃদ্ধি মুনাফার দুইটা সূত্র আছে, তোমরা দুইটা সূত্র ভালো করে মুখস্থ করে নিবা। একটা হচ্ছে চক্রবৃদ্ধি মূলধন, আরেকটা হচ্ছে চক্রবৃদ্ধি মুনাফা। এই দুইটা সূত্র তোমাদের দেখবা বইয়ের মধ্যে দেওয়া আছে। এই দুইটা সূত্র পড়লেই তোমাদের অধ্যায়ের প্রত্যেকটি অঙ্ক কভার হয়ে যাবে। তো আমরা অনুশীলনী দুই দশমিক দুই কমপ্লিট করে ফেলি। আচ্ছা, তো দেখো তোমরা যারা সূত্রটা পারো তো তারা পারো, আর যারা পারো না তারা দেখে নাও যে চক্রবৃদ্ধি মূলধনকে আমরা সি দ্বারা প্রকাশ করব। আমরা সরল যে মুনাফা ছিল সে অধ্যায়ে আমরা মূলধন যেটা ছিল সেটাকে আমরা আসল বলতাম, সেটাকে আমরা পি দিয়ে প্রকাশ করতাম। আর এখন এখানে আমরা চক্রবৃদ্ধি মূলধনকে আমরা সি দিয়ে প্রকাশ করব, ঠিক আছে? আর পি তো তোমরা সকলেই জানো, এটা হচ্ছে গিয়ে আসল যেটা আমরা দিব, আর আর তো মুনাফার হার, আর এন তো সময়, বাকিগুলো কি সব সেম। তো এখানে আমাদের এক্সট্রা আসছে চক্রবৃদ্ধি মূলধন, ঠিক আছে? তো সি সমান কি P into one plus R whole to the power কি এন। তো দেখো এখানে মুনাফা আট হাজার টাকা, তো এই আট হাজার কি আসল, আর আর কি দশ পার্সেন্ট। তারপর দেখো তিন বছরে চক্রবৃদ্ধি মূলধন মানে আমাদের চক্রবৃদ্ধি মূলধন নির্ণয় করতে বলছে, ঠিক আছে? তো দেখো প্রারম্ভিক মূলধন যেটা আমাদের আসল, এটা কত? পি সমান কত? আট হাজার টাকা। মুনাফার হার আর সমান কত পার্সেন্ট? দশ পার্সেন্ট। আর দশ পার্সেন্ট মানে কত? দশ বাই একশো, ঠিক আছে? তার মানে কত? ওয়ান বাই দশ, ওয়ান বাই দশ মানে কত? জিরো পয়েন্ট ওয়ান, ঠিক আছে? আশা করি তোমরা বুঝছো। এখন আমাদের এন সমান কত? তিন বছর। এখন আমরা সূত্র বসাই দিব, ঠিক আছে? সি সমান P into one plus R whole to the power কি এন। তো এখন দেখো এখানে সি সি সমান আট হাজার গুণ এক যোগ দশ বাই একশো, এই যে আমি যেটা করলাম এই যে জিরো পয়েন্ট ওয়ান, ঠিক আছে? তো দেখো এখানে কি হয়েছে, ওয়ান প্লাস দশ বাই একশো মানে কত? এখানে যেমনি দিছে লসাগু লসাগু করছে, তো তোমরা এইভাবে করবা, আমি তোমাদের দেখাই দিই। সমান সমান দিয়ে আমি ঠিক এই লাইনটা পর থেকে আমি করতেছি, ঠিক আছে? তো এভাবে ছিল আট হাজার গুণ এই যে দেখো এক যোগ এই যে দেখো আমি দশ বাই একশো কইরা দিছিলাম না তোমাদের, শূন্য দশমিক ওয়ান জিরো পয়েন্ট ওয়ান করছিলাম, এটা হোল টু the পাওয়ার তিন, ঠিক আছে? তারপর দেখো আট হাজার গুণ এটা কত হইব? এক দশমিক এক না, এরকমই তো একের সাথে যোগ করলে হোল টু the পাওয়ার তিন। তোমরা ক্যালকুলেটরের মধ্যে ব্রেকেট দিবা, তারপর এক দশমিক এক হোল টু the পাওয়ার তিন দিবা, ঠিক আছে? যত আসবো অত সাথে কি করবা আট হাজার গুণ দিয়ে দিবা, কত আসবো একক দশক শতক হাজার, আরে সরি একটা শূন্য আমি বেশি দেওয়া লাগছি, কোনো সমস্যা নাই। গুণ এই যে এটা ক্যালকুলেটর তোমরা দিবা, যা মানটা আসবো তাই দিবা, গুণ দেওয়ার পর তোমাদের দেখবো অ্যান্সারটা আসবে যে এরকম দশ হাজার ছয়শো আটচল্লিশ। তোমরা দিয়া দেখো, দেখবো এই মানটাই কি আসবো, ঠিক আছে? এই মানটা আসলে মনে করবো কি তোমাদের অঙ্কটা হয়েছে, আর বাকিটা তোমরা এখান থেকে দেখানো, ঠিক আছে? তাহলে চক্রবৃদ্ধি মূলধন কত দশ হাজার ছয়শো আটচল্লিশ। তো আশা করি অঙ্কটা তোমরা বুঝতে পারছো। এখন আসো আমরা পরবর্তী অঙ্কের মধ্যে চলে যাই। প্রশ্ন নং আট, বার্ষিক শতকরা দশ টাকা মুনাফায় পাঁচ হাজার টাকা। বার্ষিক শতকরা মানে আমাদের মুনাফার হার কত দশ পার্সেন্ট, এতটুকু তোমরা বুঝে নিও। পাঁচ হাজার টাকার তিন বছরের সরল মুনাফা ও চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য, তো মানে আমাদের এখানে সরল মুনাফা নির্ণয় করতে হবে আর চক্রবৃদ্ধি মুনাফা কি করতে হবে নির্ণয় করতে হবে। তো সরল মুনাফা সূত্র কি P into R, P R N না সরল মুনাফা সূত্র, তো এটা তোমরা সকলেই জানো। তো আমাদের আসল হচ্ছে পাঁচ হাজার আর কত দশ পার্সেন্ট ছিল, মানে দশ পার্সেন্ট দশ বাই একশো আর গুণ কত তিন। ক্যালকুলেটর করার পর তোমাদের সরল মুনাফা আসবে কত পনেরোশো টাকা, ঠিক আছে? আর দেখো তোমাদের চক্রবৃদ্ধি মূলধন থেকে আমরা কি বের করব, সবার প্রথম এখানে সরল মুনাফা নির্ণয় করতে পারো, তোমরা ডিরেক্ট সূত্র দিয়েও করতে পারো অথবা এইভাবে করতে পারো। তো চক্রবৃদ্ধি মুনাফা যদি তোমরা ডিরেক্টলি নির্ণয় করতে চাও তাহলে তোমাদের সূত্র এটা করা লাগবে। যেমন চক্রবৃদ্ধি মুনাফাকে আমরা এ ধইরা, যদি আমরা এ ধইরা নেই, ঠিক আছে, চক্রবৃদ্ধি মুনাফাকে মনে হয় তোমাদের বইয়ের মধ্যে কি দেওয়া আছে আমি বলতে পারি না, তো চক্রবৃদ্ধি মুনাফাকে তোমরা এ ধরবা অথবা ধরলে ধরতে পারো না, আমি চক্রবৃদ্ধি মুনাফাকে এ ধরলাম, ঠিক আছে। তো এ সমান সমান সূত্রটা হবে এরকম P into one plus R whole to the power N minus C, ঠিক আছে, সরি মাইনাস সি, হ্যাঁ আরে না ভুল লিখছি, sorry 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 C minus P হবে, ঠিক আছে, সি মাইনাস পি। তোমরা চাইলে যে এই সূত্রটা একবারে অ্যাপ্লাই করে দিতে পারো, অথবা দেখো যে তোমরা সবার প্রথম চক্রবৃদ্ধি মূলধন নির্ণয় করবা। তো চক্রবৃদ্ধি মূলধনের সূত্র কি, সি সমান সমান P into one plus R whole to the power N. P এর মান হচ্ছে পাঁচ হাজার, আর হচ্ছে কত দশ পার্সেন্ট, এন সমান সময় কত তিন বছর। এখন দেখো তুমি যদি মান বসায় দাও পাঁচ হাজার গুণ এক প্লাস দশ বাই একশো হোল টু the পাওয়ার তিন, তো তোমরা এই যেভাবে নির্ণয় করবা, আমি উপরে দেখাইছি নিয়মটা আবার দেখাই দিই। তো পাঁচ হাজার গুণ তোমরা ক্যালকুলেটর দিয়ে দিবে একশো দশ ভাগ একশো, ঠিক আছে, পরে ওইটারে কিউব করে দিবা, ঠিক আছে। তো একশো দশ ভাগ কত একশো, এটাতে যে কিউব আছে না তোমরা ক্যালকুলেটর এইভাবে দিবা, তারপর কি অ্যান্সারটা তোমরা নির্ণয় করবা। আর পাঁচ হাজারের সাথে গুণ দেওয়ার পর তোমাদের আসবো ছয় হাজার ছয়শো পঞ্চান্ন টাকা, ঠিক আছে।
এটা আসার পর তোমরা চক্রবৃদ্ধি মুনাফা কি করবে জানো, যে তোমাদের আসলটা ছিল মানে আমাদের প্রারম্ভিক মূলধন, ওইটা থেকে কি করে দিবা, বিয়োগ করে দিবা। তো দেখো সি মাইনাস পি, তো ছয় হাজার ছয়শো পঞ্চান্ন বিয়োগ কত পাঁচ হাজার, আমাদের পাঁচ হাজার টাকা ছিল কি আসল, যেটা আমাদের নর্মাল আসল ছিল, ঠিক আছে। তো তাহলে তোমাদের কত আসবে ষোলোশো পঞ্চান্ন টাকা, ঠিক আছে। তো এখন দেখো আমাদের চক্রবৃদ্ধি মুনাফা কত ষোলোশো পঞ্চান্ন, আর সরল মুনাফা আমরা পেয়েছিলাম কত পনেরোশো টাকা, আর আমাদের নির্ণয় করতে বলছে চক্রবৃদ্ধি মুনাফা ও সরল মুনাফার পার্থক্য ষোলোশো পঞ্চান্ন বিয়োগ কত পনেরোশো টাকা, তাহলে আমাদের পার্থক্য কত আসলো একশো পঞ্চান্ন টাকা। তো আশা করি তোমরা বুঝতে পারছো। এখন আসো আমরা প্রশ্ন নং নয় নিয়ে আলোচনা করি। একই হার মুনাফায় মানে আমাদের আর হচ্ছে সেম, মানে দুইটা হার দুইটা আর এর মধ্যে কি আমাদের আর হচ্ছে কি সেম, একই হার মুনাফায় কোনো মূলধনের এক বছরে দেখো এক বছরের চক্রবৃদ্ধি মূলধন দেওয়া আছে আর দুই বছরের চক্রবৃদ্ধি মূলধন দেওয়া আছে, ঠিক আছে। তো আমাদের বলছে নর্মাল মূলধন কত, মানে আমাদের পি এর মান নির্ণয় করতে বলছে। তো এখন আমরা চক্রবৃদ্ধি মূলধনের সূত্র অ্যাপ্লাই করি, ঠিক আছে। দেখো এ বছরের এক বছরের মূলধন, তাহলে এন এর মান এখানে কত এক কত ছয় হাজার পাঁচশো টাকা। আর দেখো দুই বছর আনতে মূলধন সি সমান সমান ছয় হাজার সাতশো ষাট টাকা, দুই বছর আনতে মানে কত এন এর মান কত দুই। তা এখন আমরা জানি কি সি সমান সমান P into one plus R whole to the power কি এন। এখন দেখো সি এর মান হচ্ছে ছয় হাজার পাঁচশো, পি এর মান দেওয়া নাই, এক তো এক আর এর মানও দেওয়া নাই, কিন্তু দুইটার মধ্যে কি আর হচ্ছে সেম। আর এখানে এন সমান সমান কত এক বছর, মানে এক বছর এটা আমরা করছি, এটাকে আমরা কি দিব এক নং সমীকরণ দিব। তো এবার পরেরটা আসো ছয় হাজার সাতশো ষাট সমান কত P into one plus R whole to the power N, এখানে এন এর মান কত দুই। দেখো এখানে সময় এন সমান সমান দুই। এখন দেখো P into one plus R into one plus R সমান কত ছয় হাজার সাতশো ষাট, এটাকে আমরা কয় নং সমীকরণ দিব দুই নং সমীকরণ, ঠিক আছে। তো এখন দেখো আমরা এখানে স্কোয়ার দেখে কি এটাকে দুইবার লেখা চাই, ঠিক আছে। তো এখন আমরা এক নংকে দুই নং সমীকরণ দ্বারা ভাগ করব। তো দুই নংকে এক নং দ্বারা যদি আমরা ভাগ করি, দেখো দুই নং সমীকরণটা হচ্ছে এটা। তো দুই নং সমীকরণটা কি আমরা যদি প্রথমে লিখি P into one plus R one plus R সমান সমান কত ছয় হাজার সাতশো ষাট, ঠিক আছে। এটাকে যদি আমরা ভাগ করি তাহলে দেখো আর এক নং সমীকরণটা কি ছিল P into one plus R, তো P into one plus R সমান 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 কত ছিল ছয় হাজার পাঁচশো, ঠিক আছে। এটা কিন্তু ছয় লিখছি আবার কেউ পাঁচ হবে। তো দেখো one plus R one plus R কি যায় কাটা, পি পি কি যায় কাটা। তো এখন দেখো এই পাশে কি থাকে শুধু ওয়ান প্লাস আর থাকে না, ওয়ান প্লাস আর, আর এখানে থাকে কত ছয় হাজার সাতশো ষাট ভাগ কত ছয় হাজার পাঁচশো। এই যে দেখো এই লাইনটা, এই যে দেখো এই লাইনটা, ঠিক আছে। তো দেখো ওয়ান প্লাস আর এখানে কাটাকাটি করলে এবার তিনশো আটত্রিশ বা তিনশো পঁচিশ। তো এখানে কি হয় দেখো তিনশো আটত্রিশ বাই তিনশো পঁচিশ। তো তিনশো পঁচিশ এই পাশে ভাগ আছে, এই পাশে আসলে কি হবো গুণ। তো তিনশো পঁচিশ একের সাথে গুণ হয়েছে তিনশো পঁচিশ, তিনশো পঁচিশ আবার আর এর সাথে গুণ হয়েছে কত হয়েছে তিনশো পঁচিশ আর সমান তিনশো আটত্রিশ। এ পাশে তিনশো পঁচিশ আর এ পাশে তিনশো আটত্রিশ আছে, তো এখানে তিনশো আটত্রিশ, এখানে তিনশো পঁচিশ যদি এই পাশে যায় কি হইব বিয়োগ তিনশো আটত্রিশের সাথে তিনশো পঁচিশ বিয়োগ করলে কত হইব তেরো, ঠিক আছে। তো আর এর সাথে তিনশো পঁচিশ গুণ অবস্থা, তো এই পাশে আসলে কি হইব ভাগ, ঠিক আছে। তাহলে কত তেরো বাই তিনশো পঁচিশ। এখন তুমি তেরোতে তিনশো পঁচিশটা কাটো তাহলে কত পাইবা পঁচিশ, তাহলে কত এক বাই পঁচিশ, ঠিক আছে। এখন আর এর মান, তো আমরা আর সমান সমান কত পাইলাম এক বাই পঁচিশ, ঠিক আছে। এখন আর এর মান আমরা যদি এক নং সমীকরণে বসে, আমাদের এক নং সমীকরণটা ছিল কি P into one plus one by P into one plus R whole to the power N, N এর মান তো এক, তো আমি দিলাম না, সমান সমান ছয় হাজার পাঁচশো। এখন আমরা দেখো আর এর মান পাইছি কত P into one plus R এর মান পাইছি আমরা এক বাই পঁচিশ, ঠিক আছে, সমান সমান ছয় হাজার পাঁচশো। তো এখন দেখো এই যেভাবে, তো এক তুমি যদি গুণ করো তাহলে কত হবে পঁচিশ বাই টোয়েন্টি সিক্স। তোমরা চাইলে একবারে ক্যালকুলেটর এটা করে নিতে পারো, এক যোগ এক বাই পঁচিশ দিয়ে করতে পারো। তো পি যদি ছাব্বিশের সাথে, তো পি ছাব্বিশ পি হয়েছে, ছাব্বিশের সাথে গুণ হয়েছে, পঁচিশের পাশে ভাগ, ওই পাশে গেলে কি হইব গুণ। তো দেখো এখানে ছয় হাজার পাঁচশোর সাথে পঁচিশ গুণ করার পর তোমাদের যা আসবো তার সাথে কত ভাগ দিবা ছাব্বিশ ভাগ দিবা, তাহলে তোমাদের আসবে ছয় হাজার দুশো পঞ্চাশ। এগুলা ক্যালকুলেটারে তোমরা ইউজ করলে তোমরা করতে পারবা, ঠিক আছে। এখন আসো আমরা প্রশ্ন নং দশের মধ্যে আসি। বার্ষিক শতকরা আট দশমিক পাঁচ টাকা চক্রবৃদ্ধি মুনাফায় দশ হাজার টাকা, দুই বছরের সবৃদ্ধি মূলধন ও চক্রবৃদ্ধি মুনাফা নির্ণয় করো, ঠিক আছে। সবৃদ্ধি মূলধন মানে হচ্ছে গিয়ে চক্রবৃদ্ধি মূলধন, মানে আমাদের চক্রবৃদ্ধি মূলধন এবং চক্রবৃদ্ধি মুনাফা নির্ণয় করতে হবে। তো আমরা জানি দেখো চক্রবৃদ্ধি মূলধনের সূত্র কি, সি সমান সমান P into one plus R whole to the power N. আর এখানে মূলধন বা আসল কত দশ হাজার টাকা, আর সমান কত আট দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট, তো আট দশমিক পাঁচ শূন্য বাই কত একশো, আর এন এর মান কত দুই বছর, ঠিক আছে। তো বাকিটা দেখো সি সমান সমান এক হাজার গুণ one plus R whole to the power N কি হইব, তো দশ হাজার গুণ এখানে করছে একশো আট দশমিক পাঁচ বাই একশো স্কোয়ার। তো এখানে তোমরা এটা যদি তোমরা না বুঝো তো কোনো সমস্যা নাই, তোমরা করবা কি একশো আট দশমিক পাঁচ ভাগ একশো দিবা, ক্যালকুলেটর যত আসবো ততরে আবার কি করবা স্কোয়ার করবা, ঠিক আছে। স্কোয়ার করার পর তোমরা দশ হাজারের সাথে গুণ দিবা, তাহলে তোমরা দেখবা যে তোমাদের এগারো হাজার সাতশো বাহাত্তর দশমিক পঁচিশ টাকা এটা আছে, এটা আসবে, এটা কনফার্ম। তো এখন দেখো এটা আসার পর তুমি কি করবা, তো এটা হচ্ছে কি চক্রবৃদ্ধি মূলধন। তো এখন চক্রবৃদ্ধি মূলধন আমরা পেয়ে গেছি, তো আমরা চক্রবৃদ্ধি মুনাফা পাবো কিভাবে? যেখানে আমরা চক্রবৃদ্ধি মূলধন পাইছি, তো আমরা নর্মাল আসল যদি আমরা চক্রবৃদ্ধি মূলধনের সাথে বিয়োগ করে দিই তাহলে আমরা কি পাবো চক্রবৃদ্ধি মুনাফা। তো চক্রবৃদ্ধি মুনাফা কি, তো আমাদের চক্রবৃদ্ধি মূলধন হচ্ছে এগারো হাজার সাতশো বাহাত্তর, আর আমাদের নর্মাল যে আসল বা মূলধন হচ্ছে সেটা কত দশ হাজার, তো আমরা বিয়োগ করে দিলে কত সতেরোশো বাহাত্তর দশমিক টু ফাইভ টাকা। তো আমাদের এটা হচ্ছে কি চক্রবৃদ্ধি মুনাফা। তো আমাদের চক্রবৃদ্ধি মূলধন হচ্ছে এগারো হাজার সাতশো বাহাত্তর, আর চক্রবৃদ্ধি মুনাফা হচ্ছে এক হাজার সাতশো বাহাত্তর। তো শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের সাথে অনুশীলনী দুই দশমিক দুই এর সাত থেকে দশ পর্যন্ত আলোচনা করলাম। পরবর্তী ক্লাসে আমরা এগারো থেকে পনেরো যেই পরবর্তী অঙ্কগুলো আছে এগারো থেকে চোদ্দ, এই সব অঙ্কগুলো আমরা আলোচনা করব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবা আর তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে দিবা। আল্লাহ হাফেজ।